আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আমরা শুরু করি অঙ্ক। বলছে বলছে ফাংশন এক্স সমান সমান কত সাইন এক্স এবং ফাই এক্স সমান সমান কত এক্স কক্স কস এক্স হয়, তবে প্রমাণ করো যে ফাই টু এক্স সমান সমান one minus two function square x. এই অঙ্কটা মাত্র তিন লাইনের অঙ্ক, ঠিক আছে? একটু খেয়াল করেন। আপনাকে প্রথমে ফাংশন এক্সের মান দেওয়া আছে সাইন এক্স আর ফাই এক্সের মান দেওয়া আছে কস এক্স। তাহলে প্রথমে আপনি লেফট হ্যান্ড সাইড ধরে অঙ্ক করবেন। এটা লেফট হ্যান্ড সাইড কি বলা আছে, যে লেফট হ্যান্ড বলা আছে ফাই টু এক্স, এটাই তো। এটা জিনিস খেয়াল করেন, যখন ফাই এক্স তখন কস এক্স, যখন ফাই টু এক্স শুধু ওই এক্সের জায়গায় পরিবর্তন হবে। তাহলে আমরা লিখবো এখানে কত, যে কস টু এক্স, যখন এখানে এক্স তখন এখানে এক্স, যখন এখানে টু এক্স তখন এখানে টু এক্স। তাহলে আমার অলরেডি স্যার লেফট হ্যান্ড সাইডে একটা মান বেড়ে গেল। এবার আমাদের রাইট হ্যান্ড সাইড নিয়ে কাজ করবো। তাহলে এখন বলছে আমাদের কি side, right hand side. Right hand side কত বলছে, যে one minus two function square কত এক্স, এটা তো। তখন দেখেন ওয়ান মাইনাস টু, ধরেন আর ফাংশন উপরে স্কোয়ারটা মুছে দিলাম, স্কোয়ারটা মুছে দিলাম আপাতত, ধরেন মুছেই দিলাম। তখন ফাংশন এক্সের মান কত সাইন এক্স, তাহলে এখানে ফাংশন এক্সের মান কত লিখতে পারি আমরা সাইন এক্স, কিন্তু এর উপরে কি ছিল স্কোয়ার, এই জন্য সাইন স্কোয়ার। বিষয়টা বুঝলেন? আর এইটার মান কত, ধরেন এটার মান সূত্র আপনার মনে নেই, তা এই রাইট হ্যান্ড সাইড সময় লেফট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। তাহলে এখানে লিখে দেবেন ওইটা কস কত এক্স টু এক্স, জাস্ট এটা একটা চালাকি আর কিছু না, ঠিক আছে? তাহলে one minus one one minus two sine square থিটার সূত্র কি কস টু থিটা, ঠিক আছে? এটা হচ্ছে, তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। ওকে, এটা ছিল আমাদের প্রমাণ। তো আমরা নেক্সট অঙ্ক দেখি। তাই কেমন লাগলো আপনাদের অঙ্ক? আশা রাখি ভালো লাগছে। তো পরবর্তী অঙ্কগুলো আরও ভালো করে বুঝবেন ইনশাআল্লাহ। তো আমাদের পরবর্তী অঙ্ক আমরা দেখি। এই অঙ্কটা কিন্তু স্যার আমাদের এই অধ্যায়ের সব থেকে ইম্পর্টেন্টতম অঙ্ক বলা যেতে পারে এই অঙ্কটা। তা আমাদের কি বলছে, বলছে যখন ফাংশন এক্স তখন e to the power x plus e inverse x হয়, তবে প্রমাণ করে যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। যখন আপনার লেফট হ্যান্ড এবং রাইট হ্যান্ড সাইডে এরকম কোনো মান দেওয়া থাকবে, দেখেন এখানে লেফট হ্যান্ড সাইডে দুইটা মান, রাইট হ্যান্ড সাইডে দুইটা মান, তাহলে এই চারটা মানকে আপনি আগে বের করে নেবেন, ঠিক আছে? বুঝতে পেরেছি কিনা কথা? তাহলে চারটা মান আপনাকে বের করেন। তাহলে প্রথম আপনি বের করবেন কত, ফাংশন এক্স এর মান বের করবেন। তাহলে লিখবেন ফাংশন সমান সমান যখন ফাংশন এক্স ছিল তখন এখানে এক্স ছিল, যখন এখানে এক্স প্লাস ওয়াই আছে তো এক্সের জায়গায় কত হবে? এক্স প্লাস ওয়াই প্লাস এক্সের জায়গায় কত হবে? এক্স প্লাস কত হবে? ওয়াই হবে। মানে যখন ফাংশনের ভিতরে যখন এক্স ছিল তখন উপরে এক্স, যখন এর এখানে এক্স প্লাস ওয়াই তখন উপরেও কত? X plus Y. তো এই লাইনটাকে স্যার একটু বাড়ান, প্রথমে যেটা ছিল সেটা এক্স প্লাস ওয়াই প্লাস আবার ই জায়গায় ই থাকলো, মাইনাস দ্বারা যদি গুণ করেন তাহলে মাইনাস এক্স মাইনাস ওয়াই, বোঝা গেছে? ওকে, তাহলে প্রথম ফাংশন এক্স এর মান বের করলেন, তারপর ফাংশন ওয়াই এর মান বের, sorry function x plus x plus y এর মান বের করলেন, এবার ফাংশন এক্স মাইনাস ওয়াই এর মান বের করবেন। ফাংশন এক্স মাইনাস ওয়াই, যখন আপনি ফাংশন এক্স মাইনাস ওয়াই দিবেন তখন ওই এক্স এর জায়গায় হবে এক্স মাইনাস ওয়াই, তা এরপর হবে এক্স মাইনাস ওয়াই প্লাস এরপর হবে মাইনাসের জায়গায় মাইনাস থাকবে, ব্র্যাকেট হবে কত? এক্স মাইনাস ওয়াই, কারণ এইখানে যখন এক্স মাইনাস ওয়াই ওই দুটো এক্স মাইনাস ওয়াই। আর এটাকে একটা লাইন বাড়ান, প্রথমটা রেখে দেন এক্স মাইনাস ওয়াই প্লাস ই জায়গায় ই মাইনাস দ্বারা গুণ করেন, প্লাসে মাইনাসে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই, বোঝা গেছে? এবার রাইট হ্যান্ড সাইডে যে দুইটা মান সেই দুটো খেয়াল করেন, অতএব ফাংশন কত? টু এক্স, যখন এখানে টু এক্স ওই এক্স জায়গায় হবে টু এক্স, তাহলে এর পাওয়ার টু এক্স প্লাস এর পাওয়ার মাইনাস টু এক্স, এটা তার ক্যালকুলেশন করা যায় না, তো যেটা আছে ওইটা থেকে যাবে। আবার ফাংশন পরে কত আছে স্যার? টু ওয়াই, তা ফাংশন যখন টু ওয়াই তখন ওই এক্সের জায়গায় কত হবে? টু ওয়াই, তা এর পাওয়ার টু ওয়াই প্লাস এর পাওয়ার মাইনাস টু ওয়াই, কারণ এখানে মাইনাস আছে মাইনাস টু ওয়াই। তাহলে আমাদের এই চারটা জিনিসের মান কিন্তু বের করা হয়ে গেল। কারণ আমাদের লেফট হ্যান্ড সাইড সমান লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড আমার কী করতে হবে? প্রমাণ করতে হবে। তো আপনি লিখেন লেফট হ্যান্ড সাইড, তো লেফট হ্যান্ড সাইড আপনার কত দেওয়া আছে? যে function x plus y into function x minus y. Okay, এখন ফাংশন এক্স প্লাস ওয়াই এর মান কত? এই যে স্যার ফাংশন এক্স প্লাস ওয়াই এর মান, তাহলে এর power x plus y plus এর পাওয়ার কত? মাইনাস এক্স মাইনাস ওয়াই, এটাকে একটা ব্র্যাকেট দেন, into function x minus y এর মান কত? এই যে স্যার পরেরটা, ঠিক আছে? তাহলে এর power x minus y plus এর পাওয়ার মাইনাস এক্স কত ওয়াই প্লাস ওয়াই। এখন আমাদের তো মান তো বসানো হয়ে গেল, মান বসানো আশা করে বোঝা বুঝতে পারছেন। আর মান বসানোর পরে আমাদের গুণ করার সিস্টেমটা কি, যে প্রথমে এটা দ্বারা দুইটাকে গুণ, আবার এটা দ্বারা দুইটাকে গুণ, কিন্তু এরকম দুইটাকে গুণ আমরা করব, কিন্তু ধরেন আপনাকে যদি বলা হয় এরপর এক্স ইন্টু এরপর এক্স, আপনি এই দুটোকে গুণ করেন, আপনি কি করবেন? দেখবেন যখন বেজে বেজে মিলে যায়, এই দুটো এই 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 এইগুলোকে বেজ বলা হয় না, যখন বেজে বেজে মিলে যায় তখন বেজে একটা নিতে আর পাওয়ার পর কিন্তু যোগ করতে হয়, জানেন? বেজে বেজে মিলে গেলে কয়টা নিতে হয়? একটা, পাওয়ার পরে কি হয়? যোগ হয়। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে।
তাহলে এখন দেখেন প্রথমে ই দ্বারা যখন ই কে গুণ করবেন, ই ই মিলে গেলে ই নেবেন কয়টা? একটা নেবেন, ঠিক আছে? কয়টা নেবেন? একটা। এর পাওয়ার আছে কত? আর পাওয়ার পরে যোগ হবে, এখানে আছে কত এক্স প্লাস ওয়াই, ওইখানে আছে কত প্লাস এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে? পাওয়ার পরে যোগ বসে বসে যাবে। আর এইটা দ্বারা একে গুণ করেন, এর আগে প্লাস আছে তাই এখানে প্লাস বসান, ই এর পাওয়ার কত আছে এক্স প্লাস ওয়াই, এর পাওয়ার আছে কত minus x plus y, okay. তাহলে এই এইটা দ্বারা দুইটাকে গুণ করা শেষ, এবার এইটা দ্বারা দুইটাকে গুণ করেন, তাহলে এর আগে প্লাস আছে লেখেন প্লাস, ই দ্বারা গুণ করলে ই আর ই মিলে গেলে কয়টা নেবেন? একটা। আর এর পাওয়ার কত আছে মাইনাস এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে? এর পাওয়ার আছে কত মাইনাস এক্স মাইনাস ওয়াই, এর পাওয়ার কত আছে মানে এটা রেখে গুণ করতেছেন কিন্তু, এর পাওয়ার আছে প্লাস এক্স মাইনাস ওয়াই। তাহলে এটাতে রেখে গুণ করা শেষ, এটাতে রেখে গুণ করেন, ই মিলে গেলে কয়টা নেবেন? একটা নেবেন। আর যেহেতু এর আগে প্লাস এর আগে প্লাস, এর জন্য প্লাস বসবে। এর পাওয়ার আছে কত মাইনাস এক্স মাইনাস ওয়াই, এর পাওয়ার আছে কত মাইনাস এক্স প্লাস ওয়াই, মানে যা আছে তাই বসাই দিলেন। এখন দেখেন এখান থেকে কি কাটে মাইনাস ওয়াই প্লাস ওয়াই, এখান থেকে কি কাটে মাইনাস এক্স প্লাস এক্স কাটে, ঠিক আছে না? এখান থেকে কাটে মাইনাস ওয়াই, সরি ওয়াই কাটবে না, এখানে কাটবো হলো মাইনাস এক্স প্লাস এক্স, আর এখান থেকে কাটবো কত মাইনাস ওয়াই প্লাস ওয়াই। তাহলে এখন থাকলোটা কি? এখন দেখেন ই তো থাকলো, এক্স আর এক্স যোগ করলে কত হয় এক্স টু এক্স প্লাস, দেখেন এখানে ই আছে, ওয়াই আর আই যোগ করলে কত হয় টু ওয়াই প্লাস ই জায়গায় ই থাকলো minus y minus y minus two y, এখানে প্লাস ই প্লাস ই থাকলো, উপরে কত মাইনাস এক্স মাইনাস এক্স তাহলে মাইনাস টু এক্স, বুঝা গেছে? এখন আপনি কি করবেন এক্সগুলোকে এক জায়গায় করবেন, এখানে কত ইর পাওয়ার টু এক্স আছে রাখলেন ইর পাওয়ার টু এক্স, এখানে ইর পাওয়ার কত আছে minus two x minus two x, মানে এই দুটোকে এক জায়গায় করলাম আর এই দুটোতে এক জায়গায় আছেই, এর ওয়াই দুটোকে পাশাপাশি রেখে দেন, ইর পাওয়ার কত টু ওয়াই প্লাস ইর পাওয়ার মাইনাস টু ওয়াই, তাহলে এই ইর পাওয়ার এক্স ইর পাওয়ার এক্স এক জায়গায় করেন, আর ইর পাওয়ার টু ওয়াই ইর পাওয়ার মাইনাস টু এক জায়গায় করেন, আর এটাকে যদি আপনি ব্র্যাকেট দেন, এটাকে আপনি ব্র্যাকেট দেন, দিলে একটা জিনিস খেয়াল করেন, আপনি ইর পাওয়ার টু এক্স প্লাস ইর পাওয়ার মাইনাস টু এক্স এর মান কত দেখেন তো, ফাংশন টু এক্স এর মান না, তাহলে আমি এখানে লিখতে পারি কত ফাংশন কত টু এক্স, এর মাঝখানে প্লাস দিলাম প্লাস, এটা কার মান দেখেন তো স্যার ফাংশন টু ওয়াই এর মান না, ফাংশন টু ওয়াই এর মান আমি এখানে লিখতে পারি কত ফাংশন টু ওয়াই। তো দেখেন আমাদের আমি লেফট হ্যান্ড সাইড দ্বারা শুরু করছি, রাইট হ্যান্ড সাইড প্রমাণ হয়েছে আমার, দেখেন রাইট হ্যান্ড সাইডে কত function two x plus function two y, তাহলে এটাকে লিখে দেবেন আপনি কি sir right hand side, okay বুঝতে পারছেন? আর এর মধ্যে আমাদের একটা অঙ্ক বাকি আছে, তা নেক্সট অঙ্কটা দেখি আমরা।
তো দেখেন আমাদের নেক্সট অঙ্ক, আমাদের নেক্সট অঙ্ক কি আছে, যে নেক্সট অঙ্ক বলছে যদি ফাই যদি ফাংশন এক্স তখন লগ সাইন এক্স, যদি phi x log cos x হয় তবে প্রমাণ করো যে ইর পাওয়ার টু ফাই এ আবার ইর পাওয়ার টু ফাংশন এ সমান ইর পাওয়ার ফাই টু এ, মানে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড আমাদের কী করতে হবে, প্রমাণ করতে হবে। তো যখন আমাদের left hand side right hand সাইডে যেখানে মান দেওয়া থাকবে তখন এই মানগুলোকে আগে আমাদের কী করতে হবে, বের করে নিতে হবে, ঠিক আছে। তো আমাকে মান বের করি। প্রথমে দেখেন টু টু বাদ, প্রথমে আপনি আপনাকে এটার এইটুকুর মান বের করবেন, তো লিখবেন ফাই এ, কি এ, ফাই এ। যখন যখন ফাই এক্স তখন লগ কস এক্স, যখন ফাই এ হবে তখন হবে লগ কস এ, তার মানে যখন এক্স তখন এক্স, যখন এ তখন এ। আর ফাইয়ের ক্ষেত্রে কিন্তু স্যার লগ কস, ঠিক আছে, ফাইয়ের ক্ষেত্রে ফাইয়ের মান। আবার দেখেন এইখানে আবার আর এখানে এবার কত আছে ফাংশন এ, টু টু এখন কাজ নেই ফাংশনে, এখানে এবার ফাংশনের মান বের করবেন, কার মান, ফাংশনের মান। তো ফাংশন যখন ফাংশন এক্স আছে তখন লগ সাইন এক্স, যখন ফাই ফাংশন এ হবে তখন লগ সাইন এ, এক্স এর ক্ষেত্রে এক্স, এর ক্ষেত্রে কত এ। আবার এই ভাষা কত আছে যে ফাই ফাই টু এ, তাই না, ফাই টু এ। তা ফাই টু এর ক্ষেত্রে আমাদের ওই ওই মানটা নিয়ে কাজ করতে হবে, যখন ফাইয়ের মান ওইটা, তাহলে লিখবো লগ কস কত এ, টু এ, ওকে। তাহলে আমরা তিনটা মান কিন্তু বের করলাম। তাহলে log phi sorry phi two এর মান কত, log cos two a, okay, পেয়ে গেলাম আমরা তিনটা মান। এখন আমাদের লেফট হ্যান্ড সাইড কোনটা আছে এটা, ওকে। তাহলে আমরা লিখলাম left hand side, left hand side কি আছে, ইর power two phi a minus ইর পাওয়ার টু ফাংশন এ, ওকে। এখন ইর জায়গায় তো ই থাকলো, টুর জায়গায় টু থাকলো, ফাই এর মান কত, ফাই এর মান কত লগ কস এ, কত লগ কস এ মাইনাস ই জায়গায় ই থাকলো, টু টু জায়গায় টু থাকলো, ফাংশনের মান কত log sine a, log sine a. এখন আপনাদের সাথে একটা সূত্র শেয়ার করি। দেখেন আপনাকে এরকম বলা হলো যে স্যার ইর পাওয়ার লগ এন সমান সমান কত, এটা কিন্তু ইর পাওয়ার বলছে, ইর পাওয়ার লগ এন সমান সমান কত, এর অ্যান্সার হলো কত এন। বুঝতে বোঝাইতে পারলাম? মানে ই লগটা বাদ যায়, শুধু যে এইখানে যেটা থাকবে সেটা হলো তার অ্যান্সার। এখন এইখানে খেয়াল করেন, আর লগের ক্ষেত্রে ধরেন আপনাকে যেরকম যদি বলা হয় log sorry two Log x, two log x, তখন পরের লাইনে আপনি কি লিখবেন? লগ এক্স এর স্কোয়ার, মানে যেটা সামনে থাকে ওটা কি হয়? পাওয়ার হয়ে যায়, ঠিক আছে? সামনে থাকলে ওটা কি হয়ে যায়? পাওয়ার হয়ে যায়। তাহলে দেখেন ই ইর ই, এই দেখেন এই লগের আগে যে টু আছে ওই টুটা কিন্তু কসের পাওয়ার হয়ে যাবে। তাহলে ই লগ, এটা কিন্তু ইটা কিন্তু স্যার এটা নিচে আর লগটা কিন্তু ওর পাওয়ার, তাহলে ই লগ এই টুটা কিন্তু লিখলাম না, কস, এই টুটা কি হয়ে যাবে? কসের উপরে স্কোয়ার হয়ে যাবে, তাহলে কস স্কোয়ার এ হয়ে গেল, ঠিক আছে? এই টুটা কসের উপরে কি হলো? স্কোয়ার হয়ে গেল। একইভাবে মাইনাস ই মাইনাস ই থাকলো, এখন লগ লগ লিখলাম, এই যে টুটা উপরে সাইনের উপরে স্কোয়ার হয়ে যাবে, সাইন স্কোয়ার কত হলো? এ। এখন আমরা জানি ই লগ এন, এটাকে আপনি এন ধরেন, এটাকে এন ধরেন, তাহলে ই লগ এন এর মান কত স্যার? এন, এন মানে কত স্যার? কস স্কোয়ার এ, মানে এটা বসবে, ভিতরে মাইনাস হলো মাইনাস, তাহলে ই লগ এন এটাকে আপনি এন ধরেন, তাহলে ই লগ এন এর মান কত? এন, তাহলে এটা কত হলো স্যার? সাইন স্কোয়ার এ। এই যে sir E log N, N এর মান কত স্যার? এন, তো ই লগ এতটুকু ই লগ, এই এন এর জায়গায় এন বসে গেল, তাহলে মাইনাস জায়গায় মাইনাস, ই লগ বাদ, শুধু কত এন এর জায়গায় এন বসবে। এখন cos square A minus sine square A, আমরা জানি sine square theta plus cos square থিটার মান হলো ওয়ান, কিন্তু cos square A minus sine square A এর সূত্র আপনি জানেন না, ঠিক আছে? না জানলে আপনি জিনিস মাথায় রাখবেন, রাইট হ্যান্ড সাইডে, রাইট হ্যান্ড সাইডে দেখবেন এই কস টু এ আছে, তাহলে আপনার মনে রাখতে হবে স্যার এটার মান হলো কত? কস কত এ টু। স্যার কস টু থিটার কিন্তু অনেকগুলো সূত্র, বুঝছেন? কস টুটা অনেকগুলো সূত্র স্যার। এখন দেখেন আপনি তো স্যার লেফট হ্যান্ড সাইডে কত কস টু এ বানাইতে পারলেন, তাহলে এবার রাইট হ্যান্ড সাইডে দেখেন তো একই মান পাই কিনা। তাহলে right hand side, right hand side কি দেওয়া আছে? ইর পাওয়ার ফাই কত? টু এ, এটা তো দেওয়া আছে তাই না? তাহলে ই জায়গায় ই থাকলো। আচ্ছা ফাই টু এর মান কত? ফাই টু এর মান কত? Log cos two A, log cos two A. একইভাবে sir E log N, E log N, তাহলে আমাদের ই লগ এন এর ক্ষেত্রে সূত্র অ্যান্সার কত হবে? এন, তাহলে কত হলো? কস টু এ। এখন দেখেন তাহলে আপনার লেফট হ্যান্ড সাইডে যা রাইট হ্যান্ড সাইডেও তাই, তাই না? তাই একই মান প্রমাণ হলে আমি কি লিখতে পারি? অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, পারি না স্যার? তো এই ছিল স্যার আমাদের চতুর্থ অধ্যায় ফাংশনের অঙ্ক। আমরা চতুর্থ অধ্যায় তিনটা পাঠের মাধ্যমে ফাংশনের অধ্যায় অঙ্ক শেষ করলাম। তো আবারও সে একই কথা যে আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই অল নোটিফিকেশন অন করে রাখবেন এবং আমার চ্যানেলটাকে একটু শেয়ার করে রাখবেন যেন আপনার ফ্রেন্ডরাও আপনার মাধ্যমে উপকৃত হতে পারে।